সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা পশুহাটে, অরণখোলা গ্রামে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আজকে আপনাদের উদ্দেশ্যে আমরা কিছু বকনা দেখাবো এবং বকনাগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত তুলে ধরবো। তো দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন এখন আমরা এই গরুগুলোর যিনি মালিক রয়েছেন আমাদের হৃদয় ভাই, সেই হৃদয় ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত সকল তথ্য তুলে ধরি। হৃদয় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই তো চলছে আলহামদুলিল্লাহ।
ভাই ছোট গরু তো একটাও নাই আজকে।
আজকে ছোট গরু নাই ভাই, বিষয় লেখা সামনে শীত, বুঝতে পারছেন, দেড় মাস পরে শীত, এখন চার মাস পাঁচ মাসে বাচ্চা নিতে যায় রিস্ক।
জি আচ্ছা
একটু বড় বাচ্চা নিতে হবে, পয়সা দুটি বেশি লাগলে লাভ হবে, এজন্য ছোট গরু কম কিনতেছি।
আচ্ছা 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 আজকে সব বড় গরু।
আজকে বড় গরু ভাই,
আচ্ছা, সর্বনিম্ন আজকে কত দাম থাকবে?
সর্বনিম্ন গরুর দাম থাকবে আপনার বান্ন হাজার, বান্ন হাজার, বান্ন হাজার থাকবে।
বান্ন। আর সর্বোচ্চ?
আর একটা গরু থাকবে আপনার পঞ্চাশের নিচেই দিব।
আচ্ছা আচ্ছা, তো আমরা আর দেরি করবো না।
আর আজকে একটা ইন্দো ব্রাজিল দেখাবো দর্শকদের চমক।
ইন্দো ব্রাজিল।
হ্যাঁ, দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা চলুন দেখাই।
হ্যাঁ
মাশাল্লাহ, সিরিয়াল নাম্বার এক, কি জাতের গরু?
ভাই, বললাম না একটা চমক ইন্দো ব্রাজিল দেখাবো।
এটাই সেই ইন্দো ব্রাজিল।
এ আমাদের কাছে তো মূল্য না, আমরা তো পা ফাটালো, বুঝছেন?
জি
এসব বড় খামারের কাছে থাকলে মূল্য আছে।
আচ্ছা,
মালটা আপনি দেখান না কে, দেখেন মাথাটা উল্টে নি কত, আর কান দেখেছেন কয় হাত করে, আরে যে গলা কম্বলটা দেখেন, বাতাস খাওয়া যাবে।
মাশাল্লাহ, দেখার মতো, বাতাস খাওয়া যাবে,
একদম সঠিক জিনিসগুলো দর্শকের মাঝে তুলে ধরবেন আপনি।
চামড়া টান দেন,
সামনে এই যে, আর পা গুলি দেখেন না একদম মনে করেন যে মোষের পায়ের মতো, অরিজিনাল ইন্দো ব্রাজিল।
মহিষের পাও না?
এইসব গরু লিজা একটা তো জাত উন্নয়ন করতে চায়, ঠিক আছে?
জি ভাই,
আজকে আমি এই গরুর মনে করেন যে তলা দেখাবো না, আঙ্গুরে চার পাঁচটা থোকা দেখাবো। এই দেখেন দর্শকদের দেখান কি আছে, কি অবস্থায় দেখেন দর্শকদের দেখান।
আচ্ছা কি অবস্থা ভাই? প্রেগনেন্ট নাকি ভাই?
না প্রেগনেন্ট না, এর বয়স মাত্র আপনার আট মাস, আট মাস।
আট মাস।
এ কি গরুতে আছে দর্শকদের দেখান, যাতে মানে কোয়ালিটিতে সেরা, সেরা গরু।
মাশাল্লাহ, সেরা হবে মাশাল্লাহ। তো আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন এটা?
এটা আজকে আলোচনা সাপেক্ষে থাকবে, আলোচনা সাপেক্ষে, কারণ এই গরুটা মেলা টাকা দিয়ে সংগ্রহ, বুঝতে পারছেন?
আলোচনা সাপেক্ষে।
আর এখন আপনার দর্শকদের তো চিপ রেট বলি দিই, কিন্তু এখন মনে করেন কাস্টমার দাম করছে, এটি বলা যাচ্ছে না। আলোচনা সাপেক্ষে একদম ছোট করে বলে দিব।
পরবর্তীতে সিরিয়াল নাম্বার দুই একটা বাচ্চা, কি জাতের বাচ্চা?
জি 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 ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টাইন। একটু ওদিক থেকে দেখা, সরাই দেন।
এই যে দর্শকদের দেখান, যাতে মানে সেরা গরু। আজকে অল্প কালেকশন করছি ভাই, পাঁচটা দেখাবো, বেশি দেখাতে পারবো না।
আচ্ছা
বেচা কিনা নাই, দামই কয় না, মরিচে ব্যাপারীর থেকে জিগান, দাম কয় না কোনো, অরিজিনাল এখন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা পঁচিশ পঁচিশ। আচ্ছা, পঁচিশ দাম বলে ভাই, পঁচিশ দাম বলে।
হ্যাঁ পঁচিশ দাম বলে তো জায়গা নেই, যে জীবনে গরু কিনে নিয়ে ও কবি পঁচিশ।
আচ্ছা আচ্ছা
কানার ভাই অন্ধ হলে ওই দাম কত হবে এসব গরু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু তলাবাট
দেখতে হবে। এ দেখেন, এ দেখেন,
মাশাল্লাহ।
দেখার মতো
একদম থমথমে, ঠিক আছে।
চারটা নিপুল চার জায়গায় চার জায়গায় রয়েছে, বেশ সুন্দর মতো দেখার মতো।
জি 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 জি।
চামড়াটা একটু টান দেন।
চামড়াটা দর্শকদের আর কতবার দেখাবো, তারপরে বারবার দেখাই দিই, ঠিক আছে।
মাশাআল্লাহ।
ফোন দিবে, খামারে থাকবে, দর্শক দশ বার দেখে নেবে।
আচ্ছা, কত দাম রাখবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় একদম সীমিত দাম ছাপ্পান্ন হাজার পাঁচশো, সীমিত আকারে কথা বলা যাবে ভাইয়া।
কম বেশি করা যাবে পরবর্তীতে ভাই?
পরবর্তীতে যে গরুটা মনে করেন যে যে গৃহস্থ গৃহস্থ আসলে তো বুঝে না, দুধ খালি দোয়াবেই, বাচ্চা খাওয়াবে না।
আচ্ছা,
বাচ্চা যদি খাওয়ায় মনে করেন সারা বছর যে দুধ বেচবে তার তিন ডবল টাকা বাচ্চা দিতে পারবে।
বাচ্চা দিবে না,
এ দুধ পাইনি ভাই, দুধ পাইনি, ভালো খাদ্য খানা, এই খালি ফেরেম বেচবো, এটি ফেরেম আছে।
দুধ পাই নাই, খালি ফ্রেম। মাশাআল্লাহ
দর্শকদের দেখান কত বড় লম্বা আর একদম চিপ রেট। দর্শকদের দেখাই দেন, যাতে মানে দেখেন, এই দেখেন চারটে নিবন দেখে গরু কিনবি ভাইয়া,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, যাতে মানে একদম সেরা, খুবই চমৎকার রয়েছে দেখার মতো।
যাতে মানে সেরা, একদম সেরা গরু ভাইয়া, চমৎকার,
মাশাআল্লাহ। আমার কোনো ভাই নিলে এটা কত দাম রাখবেন?
একদম সীমিত দাম। আপনার দাম পড়বে চারশো তো পঁয়ষট্টি, একদম দাম পড়বে আটান্ন হাজার, আটান্ন হাজার।
আটান্ন হাজার। এ কথা বলা যাবে কিছু?
সীমিত আকারে কথা বলা যাবে ভাইয়া।
আকাশ পাতাল করে কথা বলা যাবে না।
না না না,
আচ্ছা, তো এটা সিরিয়াল নাম্বার হচ্ছে আপনার কত?
এটা সিরিয়াল নাম্বার তিন ভাইয়া।
তিন। আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
জি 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 দেখেন।
ভাই সিরিয়াল নাম্বার চারে একটা বাচ্চা আনছেন, কি বাচ্চা?
জি ভাইয়া, এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা ভাইয়া।
মেয়ে বাচ্চা। বর্তমান বয়স কেমন ভাই?
এটার বয়স বর্তমান আপনার আট মাস ভাইয়া, আট মাস।
আট মাস। সুস্থ সবল আছে
একদম সুস্থ সবল, লড়াচড়া দর্শকদের দেখাই দেন না, জাতমান দেখানে দেখেন ভাইয়া।
মাশাআল্লাহ,
দর্শক আসি দেখি গরু কিনবি, একদম নির্ভেজাল, ঠিক আছে।
একদম নির্ভেজাল।
হাটে আসবে দশটা বিশটা দেখি গরু কিনবে।
আচ্ছা আচ্ছা,
আর হাট বাদে আসতে চাইলে যে কোনো টাইমে আমার ফোন দেবে, আমার খামারে আসি সরাসরি গরু দেখবি ভাইয়া।
সরাসরি খামার থেকে গরু দেখে নেবেন।
হ্যাঁ, রাত দিন চব্বিশ ঘন্টা গরু পাবে ভাই।
চাম
অনেকে বলে যে ভাই হাটে প্রোগ্রাম দেয় গরু নাই, কিন্তু আসলে কার গরু আছে না আছে এটি আপনার বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি একটা ব্যবসায়িকের কাছে আসলে আপনার জীবনে লস হবে না ভাইয়া, জীবনেও লস হবে না।
মাশাআল্লাহ। তলাবারটা একটু দেখান এটার।
তলাবার দেয় এটি দর্শকদের দেখাই দেন একদম, এই দেখেন
আচ্ছা মাশাআল্লাহ, তলাবারটা একটু দেখাই দিই দর্শক।
দেখান দর্শকদের, দেখেন খুব ছটফটি গরু, ঠিক আছে।
মাশাআল্লাহ। তো এটা নিলে কত দাম রাখবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই, এটি পঞ্চাশের কম একটা দিতে চাইছি না ভাই, এই গরুটাই উনপঞ্চাশ হাজার পাঁচশো।
জি আচ্ছা, উনপঞ্চাশ হাজার পাঁচশো। ভাই ভাই শেষ গরুটা দেখাবো আমরা।
জি জি, উনপঞ্চাশ হাজার পাঁচশো ভাই। একটু দেখাই দেন দর্শকদের শেষ গরুটা, এই যে গরুটা আবার দেখাই দেন।
যাতে কি ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। মাশাআল্লাহ। দর্শক দেখবেন আপনারা, চমৎকার রয়েছে। তলাবারটা একটু দেখাবেন।
দর্শকদের দেখাই দেন, তলা বাটাই দেখেন ভাইয়া, গল্প করার কিছু নাই, দর্শক দেখে নেবে যা আছে তাই, এখানে লুকোচুরি কিছু নাই ভাই। দেখেন হ্যাঁ হ্যাঁ দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে। সিরিয়াল নাম্বার পাঁচটা।
হ্যাঁ পাঁচ, সর্বশেষ গরু।
আর কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় বান্ন হাজার দাম চাচ্ছি ভাইয়া, বাদ বাকি দর্শক কথা সব সময় থাকবে ভাই, কথা বলার শেষ নাই।
আচ্ছা, কথা বলা যাবে নাকি একদম? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার আমার লাভ হলে আমি দিব, ওনার লাভ হলে উনি নিবে।
দর্শক জি, দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন ভাই।
Mobile number zero one three zero nine eight six seven six six two, imo WhatsApp আছে, দর্শক যোগাযোগ করে গরু কিনতে পারবে।
জি, imo WhatsApp আছে, দর্শক ভাইরা যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা, তো হাটে খামারে যে যেখান থেকে ইচ্ছা।
যে যেখানে মানে মঙ্গলবার আসলে হাটে পাবে, আর বাদ বাকি একদম খামারে গরু সব যেটি বেচা হবে হবে, না হলে খামারে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, আর তো ভিডিওটা আজকেই ছাড়বো আর কি।
হ্যাঁ আজকে দেখেন বেচা কিনা, দেখেন একটা লোক নাই, খালি ব্যাপারী, একটা লোক আছে, একটা লোক নাই ভাই, সব ব্যাপারী।
আচ্ছা, সব ব্যাপারই। আচ্ছা হৃদয় ভাই, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।